হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এই তো এটা গতকাল শুক্রবার ছিল, তো শুক্রবারের ভিডিওটাই শুরু করেছিলাম। তো সকাল থেকেই শুরু করেছি। তো এই তো দেখতেই পাচ্ছেন সকালের কাজগুলো করে নিচ্ছি। তো প্লেটগুলো গুছিয়ে মানে ভালো করে ধুয়ে নিচ্ছি, সুন্দর করে ধুয়ে মেজে পরিষ্কার করে রাখবো। যেহেতু খাওয়া দাওয়া করা হয়েছে, সকালে নাস্তা করা হয়েছিল, তো অনেকগুলোই জোঠা হাঁড়ি প্লেট বাসনগুলো হয়েছিল, তো এগুলো ধুয়ে নিয়েছি। ধুয়ে তো বড় কাজ নিয়ে বসে পড়লাম। এই তো দেখতে পাচ্ছেন যেহেতু সামনে কুরবানি ঈদ আর আদা রসুন তো এগুলো লাগবেই, তো এই তো হাতাহাতি করে সবাই আদা রসুনগুলো ছুলে নিয়েছি। এখন ব্লেন্ডার করে নিচ্ছি। তো আদাগুলো ব্লেন্ডার করে নিচ্ছি, আলাদা আলাদা সব কিছুই ব্লেন্ডার করে নিব। তারপরে তো রসুনগুলো ব্লেন্ডার করে রেখেছি। এগুলো রেখেই এখন আরেকটা কাজ করব। আজকে দুধ দিয়ে পুডিং বানাবো। আর পুডিংটা তো সবাই বানাতে পারেন, তা যাই হোক, তা আমিও একটু চেষ্টা করলাম এই ফার্স্ট টাইম আমার পুডিং বানানো। তো আগে একটু দুধটা বসিয়ে দিলাম পাতিলে, তো দুধটা জাল হয়ে গিয়েছে, তো দুটা ডিম নিয়ে নিয়েছি। আর যেহেতু বাসায় আজকে গেস্ট আসার কথা, তো ভাবলাম যে একটু ডেজার্ট জাতীয় আইটেম করে নিই। তো এই তো আমার পুডিংটা প্রায় হয়ে গিয়েছে। এই তো আমার ক্যারামেলটা তৈরি হয়ে গেছিলো, একটু গাঢ় হয়ে গিয়েছে, তো খেতে খুব ভালো হয়েছিল। তারপরে ডিমের কোরমা রান্না করব, তো ভাবলাম যে ডিমগুলো আমি একটু সিদ্ধ করে নিই। সিদ্ধ করে নিয়েই চলে যাব ঘরগুলো গুছিয়ে নিতে। তো এই তো ডাইনিং টেবিলটা আগের টেবিল কলারটা ছিল সেটা উঠিয়ে নিয়েছি, নতুন আরেকটি বিছিয়ে নিলাম। তো বিছানো হচ্ছে, বিছিয়ে দেখলাম কীরকম লাগছে টেবিল কালারটা, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর বাসায় গেস্ট আসবে বলে তো ঘরগুলো গুছাতে হবে, সুন্দর করে গুছিয়ে নিচ্ছি ঘরগুলো। এই তো টেবিল কালারগুলো বিছিয়ে নিলাম, তারপরে যে চেয়ারে কাভারগুলো বিছিয়ে নিলাম। ওই সেদিন আগে দেখিয়েছিলাম গত ঈদে দুইটা টেবিল কালার নিয়েছিলাম, তো একটা বিছিয়েছিলাম। তো আজকে গেস্ট আসবে সেজন্য আরেকটি টেবিল কালার নিয়ে নিলাম। তো কী অবস্থা, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহর রহমতে, অশেষ রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো টেবিলটাকে গুছিয়ে নিয়ে চলে আসলাম আবার কিচেন রুমে। তো বাবা বাজারে গিয়েছিল, তো মাংস নিয়ে আসলো। এই তো গরুর মাংসগুলো, তো এগুলোকে এখন ভালো করে ধুয়ে সুন্দর করে টুকরো টুকরো করে নিব। সাথে আরও অন্যান্য বাজারগুলো নিয়ে এসেছিলো, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, আর যদি আর বেশি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা নতুন দেখছেন তাদেরকে তো অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে। কি ব্যাপার, আপনারা কেন সাবস্ক্রাইব করছেন না আর লাইক দিচ্ছেন না কেন? প্লিজ একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। তো এই তো আলু আর পেঁয়াজগুলো ছুলে নিলাম। তো আর প্রায় একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো শেষ হয়ে গিয়েছিলো, ধনের গুঁড়ো শেষ হয়ে গিয়েছিলো, তো এগুলো নিয়ে আসলাম। এখন এগুলো সুন্দর করে ঢেলে নিব। সাথে পোলাও চাল নিয়ে আসলাম।
কিছু মাছ নিয়ে আসলাম, কারণ ঈদের আগে মাছ বাজারে সেরকম পাওয়া যায় না। তো চিংড়ি মাছ, পোয়া মাছ এগুলো নিয়ে আসলাম। তো দুটো মুরগি নিয়ে আসছি রোস্ট করার জন্য। তো এই তো মুরগিগুলো কেটে নিব, সাথে মাছগুলো কেটে নিব। কেটে ধুয়ে পরিষ্কার করে রাখবো মাছগুলো, আর মুরগিটাকে সুন্দর করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিব। তো বাসায় হ্যান্ড ওয়াশ শেষ হয়ে গিয়েছিলো, তো লিকুইড একটা হ্যান্ড ওয়াশ নিয়ে এসেছি। তো এগুলো এটাকে বোতলে ভরিয়ে রাখবো। তো ছেলে বলছে যে আম্মু আমাকে দাও, আমি কেটে রাখছি। তো আমি বললাম ঠিক আছে তুমি কেটে রাখো, আর আমি অন্য কাজে চলে গেলাম। তো সেই তো ডিমের কোরমা রান্না করো, যে ডিম সিদ্ধ করতে দিয়েছিলাম, তো এখন ডিমের কোরমাটা রান্না করে ফেললাম, রান্না করছি। আর এই তো চিংড়ি মাছটার সাথে কেটে নিয়েছি। আরেক চুলা হচ্ছে সেই গরুর মাংস। তো গরুর মাংসটা এই তো কালারটা অনেক সুন্দর চলে আসছে। তো রান্নাগুলো কেমন হয়েছে আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই তো ডিমের কোরমার জন্য মশলাটাকে ভালো করে কষিয়ে ডিমটা দিয়ে দিয়েছে। আর ডিমের কোরমা রান্না করলে ডিমটাকে ভাজতে লাগে না, তাই এই তো সুন্দর করে ডিমগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো ডিমের কোরমাটা রান্না করতে করতে মুরগিটাও কেটে নিয়েছি, কেটে এখন পরিষ্কার করে নিচ্ছি ধুয়ে সুন্দর করে। এটাকে এখন হালকা একটু মশলা দিয়ে মুরগির রোস্টটা ভেজে নিব। এই তো মুরগির রোস্ট ভাজার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি। তো আরেক চুলা গরুর মাংসটা ঝোল দিয়ে দিয়েছি, সাথে আলু, আলু ছাড়া তো চলবেই না, দিয়ে দিলাম। তো ডিমের কোরমা রান্না শেষ করে আবার মুরগির রোস্টটা বসিয়ে দিলাম। আপু, বড় আপু মুরগির রান্নাটা করেছে, তো মুরগির রোস্টটা কিন্তু অসাধারণ হয়েছে, কালারটাও যে সেই, তো কালারটাও সুন্দর হয়েছে। তারপরে এগুলো রান্না কিছুটা রান্না শেষ করে আবার চলে আসলাম ঘরগুলো গুছাতে। তো সোফাগুলো সুন্দর করে গুছিয়ে নিলাম। তো ঘরগুলো গুছিয়ে নেওয়ার পরে তারপরে বাকি কাজগুলো করে নিব। বেডটা গুছাবো, বেডটা চাদর চেঞ্জ করব। তো চলে আসলাম বেডরুমে, তো চাদরটা চেঞ্জ করে নিয়েছি। চাদর চেঞ্জ করেই চলে আসবো আবার রান্না করতে। কিছুটা রান্না করেছি, আবার রান্না বাকিও ছিল। তো এই তো সাদা বেডটা বিছিয়েছিলাম, চাদরটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার কাছে তো সাদা চাদর অনেক ভালো লাগে, কিন্তু বাচ্চাদের জন্য বিছাতে পারি না, বাচ্চারা অনেক ময়লা করে ফেলে।
তো এই তো ঘরগুলো গুছিয়ে চলে আসলাম আমি কিচেন রুমে। তো চিংড়ি মাছটা ভুনা করে নিয়েছি। চিংড়ি মাছটা ভুনা করার পর পোলাও রান্না করে রেখেছি, প্রায় 1টা বেজে গিয়েছে। তো পোলাওটা বসিয়ে দিলাম। এই তো রান্না বাড়া শেষ, নামাজ পড়ে চলে আসলো সবাই। তো এখন খাবার দিয়ে দিলাম টেবিলে। এই তো মুরগি রোস্ট, চিংড়ি মাছ ভুনা, ডিম কোরমা করেছিলাম সেটা, সালাদ, আর হচ্ছে গরুর মাংস আর পোলাও। তো পোলাওটা সুন্দর ঝরঝরা হয়েছে, খেতেও খুব ভালো লেগেছে। তো সবাইকে ডাক দিলাম খাবার খেতে, যেহেতু সবাই চলে আসছে খাবার খেতে। তো খাবার খেতে বসে পড়লো, সবাইকে খাবার দিয়ে দিলাম। খাওয়া শেষ করে তো যেই গেস্টগুলো বাসায় আসছিলো তারা হচ্ছে আমাদের ছোট্ট বাবুর জন্য কিছু খেলনা নিয়ে আসছিলো, এই তো, আর কিছু কিছু লোশন, তেল এগুলো নিয়ে আসলো। তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন আর ফেসবুক ফলো করবেন এবং শেয়ার করবেন। সেই পুডিং দেখেন, পুডিংটা খেতে খুবই ভালো লেগেছিলো, কিন্তু ক্যারামেলটা একটু বেশি গাঢ় হয়ে গিয়েছিল, কিন্তু খেতে অসম্ভব মজা হয়ে গিয়েছিলো। আর মেহমান এই তো রসমালাই দই নিয়ে আসছিলো, তো ওদেরকে একটু দিয়েছিলাম। তো আজ এ পর্যন্ত, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।